বাইরে প্রবাসী ভাইয়েরা, রেমিটেন্স যোদ্ধারা যারা থাকেন, প্লেনের কোনো প্রবলেম ছিল তাহলে এই প্লেনগুলো কেন আমাদের দেশে চলবে? এর কারণে দেশের বাইরে শো করতে যাওয়া, দেশের বাবা মারা তো তার বাচ্চার লাশটা তো ডিজার্ভ করে, বাচ্চা কাচ্চাকে খুঁজে পাচ্ছে না, আচ্ছা মারা গেছে, এটা একটা অ্যাক্সিডেন্ট। এবং আমার মনে হয় যে এটার একটা সুষ্ঠু তদন্ত করা দরকার যে আসলে কি ফলটা পাইলটের ছিল, আসলে কি ফলটা প্লেনের ছিল, কি তাকে কি সে কি প্রিপেয়ার্ড হওয়ার আগেই তাকে কি একটা প্লেন দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে? দিয়াবাড়িতে তো অনেক খালি জায়গা ছিল, তাকে কেন কমান্ড করা হয়নি যে যদি ইনকেস এরকম কিছু হোক, আল্লাহ না কারণে দেশের বাইরে শো করতে যাওয়া, দেশের বাইরে প্রবাসী ভাইয়েরা, রেমিটেন্স যোদ্ধারা যারা থাকেন, আমাদের দেশের জন্য যারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন, তাদের জন্য কিছু একটা করতে পারা। আসলে দেশ ভিজিট করে খুব সুন্দরভাবে আমরা শোগুলো করেছি এবং আমি খুবই অবাক যে দেশের বাইরের মানুষরা আমাদের কাজ এত দেখে এবং এত ফ্যান তারা আমাদের, এবং এত বাঙালি কমিউনিটি যারা আছেন তারা এত ভালো, এত আন্তরিক আমাদেরকে, মানে আমরা দাওয়াত খেতে খেতে পাগল হয়ে গেছি, মানে ওয়েট বেড়ে গেছে দাওয়াত খেতে খেতে, মানে প্রতিদিন এই বাসায় ওই বাসায় ভাবিদের বাসায় দাওয়াত, মজার মজার সব খাওয়া দাওয়া। যখন গেলাম একটা আহ ভাইয়া, সে তিন চার ঘন্টা ড্রাইভ করে এসে বলতেছে যে আজকে তোমার ফাউল জামাই নাটকটা শেষ পর্ব দেখে আসলাম, অনেক ভালো লাগে এই যখন এই অ্যাপ্রিসিয়েশন গুলা পাই, তারা আমাদের কাজগুলা দেখে আর তাদের আতিথেয়তা কি বলবো। এবং প্রোগ্রাম গুলোতে এত মানুষ, এত পরিমাণ বাঙালি, প্রতিটা প্রোগ্রামে সাত হাজার দশ হাজার করে দর্শক, খুব ভালো লেগেছে, মনে হয়েছে যে দেশের বাইরে এক টুকরা বাংলাদেশ খুঁজে পেয়েছি, তো খুব এনজয় করেছি।
কেন এবং
পারে সবাই তো যাওয়া আসার মধ্যেই আছে, আর অনেক আর্টিস্ট আছে ভালো ভালো, অনেক সিঙ্গার্স আছে, সবাই মিলে ঝিলেই তো কাজ করছে। আর এখন দেশের যে পরিস্থিতি, এটাতে মানুষের আসলে শিল্পীদের মনের অবস্থা খুব একটা ভালো না ছিল, সেটাও মিস হয়ে গেছে। তো আরো দুইটা ছিল, একটা ইউএসএ তে, একটা কানাডাতে, ওই দুটো আমি যেতেই পারিনি ইউরোপের কারণে। দেশের বাইরে শো করতে যাওয়া, দেশের বাইরে প্রবাসী ভাইয়েরা, রেমিটেন্স যোদ্ধারা যারা থাকেন, আমি অনেক আমি এটা সুষ্ঠু তদন্ত চাই এবং এই শোকের কোনো শেষ নাই।
আমি মনে করি।
বাচ্চাগুলো একজন শিল্পী হিসেবে, এই দেশের বাসিন্দা হিসেবে এয়ারপোর্টকে মিনিমাম অনেক দূরে নিয়ে যাওয়া উচিত, যেখানে আশেপাশে কোনো লোকালয় নেই।